মধ্যরাত, চারিদিক নিস্তব্ধ। লালাবাবু উঠলেন, সারা গায়ের অলঙ্কার আদি খুলে রাখলেন। খুলে রেখে কার কাছে এলো? সেই সাত বছরের মেয়ে যার নাম সুমতি। সুমতি, সুমতি, সুমতি কে? আমি। বাবা তুমি? তুমি এত রাতে? সুমতি, আমি আসি। আসি মানে কি বলছো তুমি? তোমার কি মাথা খারাপ হয়েছে? এত রাতের বেলা উঠে তুমি কি আসি বলছো? সুমতি, আমার আর এখানে ভালো লাগছে না। তুমি কোথায় যাবে বাবা? এমন করে অলঙ্কার আদি ত্যাগ করে তুমি? আমি এই সংসার ছেড়ে, এই মুর্শিদাবাদ ছেড়ে আমি চলে যাচ্ছি। কিন্তু কোথায় যাবে বাবা তুমি? কোথায় যাব জানিস? ওরে সুমতি, আমি যাব রে, যাব আমি মধুর বৃন্দাবন।
যাব রে, যাব আমি মধুর বৃন্দাবনে।
যাব রে, যাব আমি মধুর বৃন্দাবনে।
যাব রে, যাব আমি মধুর বৃন্দাবনে।
মাথা খারাপ হয়েছে নাকি তোমার বাবা? তুমি বৃন্দাবনে চলে গেলে তোমার এত বড় জমিদারি, তোমার স্ত্রী পুত্র সন্তান, এত বিষয় আশয়, কি হবে, কি হবে তাদের? সুমতি, রইল সাধে জমিদারি, রইল সাধে জমিদারি, রইল এবার বাড়ি,
রইল সাধে জমিদারি, রইল ঘর বাড়ি,
সকল কিছু ছেড়ে যাব,
সকল কিছু ছেড়ে যাব,
সকল কিছু ছেড়ে যাব,
আমি সকল কিছু ছেড়ে যাব
বৃন্দাবন পুরী যাব আমি, যাব আমি, যাব আমি বৃন্দাবন।
যাব রে,
হরিতাই গৌর হরি বল হরি বল।
যাব আমি, যাব আমি বৃন্দাবন পুরী। যাব রে, যাব আমি বৃন্দাবন পুরী। যাব রে, যাব আমি, যাব আমি বৃন্দাবন পুরী।
বাবা, তুমি সত্যি বৃন্দাবনে যাবে? হ্যাঁ রে মা, আমি আসি। বাবা, তুমি বৃন্দাবনে যখন যাবে আমি তো বাধা দিতে পারবো না, কারণ বাবা কেউ যদি সাধনার পথে যায় তাকে বাধা দেওয়ার মতো অপরাধ আর কোনো কাজে হয় না। আপনারা করেন না তো? ওমা, সাধন পথে কারো সাধন পথে বাধা দেন নাকি? দেন না তো? কি মনে হয় কেউ দেয় না? কি মনে হয় কেউ দেয় না? কি বাবা দেয় না? দেয় না। ইস, এই বয়সে মালা পড়েছে দেখো, ভালো লাগছে না তোকে, খুলে। এটা কি নিজে সাধনার পথে যাবে না, কেউ গেলে তার পেছনে লাগবে। এই তো মানুষের স্বভাব। এরকম কিছু বিষাক্ত মানুষ আমাদের সমাজে মিশে আছে। শুনে রাখো, একমাত্র সনাতন ধর্মেই কিন্তু এটা হয়, অন্য কোনো ধর্মে হয় না। হরি, অন্য কোনো ধর্মে হাতে ধরে ধর্মের জায়গায় নিয়ে যায়, আর আমাদের এখানে কেউ ধর্মের পথে যেতে চাইলে পেছন দিকে হাতটা ধরে টেনে রাখে, যেতে হবে না। এর মতো অপরাধ অন্য কিছুতে হয় না। বিষাক্ত মানুষ। বাবা, এটা তো কলিযুগ। হ্যাঁ, এটা তো কলিযুগ। যখন প্রভু রামচন্দ্র ছিল তখনও তো শূর্পণখা ছিল, ছিল না? কৃষ্ণের সময় তো জটিলা কুটিলা ছিল। তা আমাদের সমাজের অসুবিধে কি আছে? থাকবে, কিন্তু তোমাকে তোমার রাস্তা করে নিতে হবে। আর এই যে কিছু মানুষ বলে, এই যে এই বয়সে নামের মালা নিয়েছো, ভালো হলো তো ব্যাপারটা, ভালো লাগছে না। আর তার কথা শুনে যাকে বলেছে সে কি করে, মালাটা খুলে রেখে দেয়। এর এখানে এটুকু তো গ্যারেন্টি, এরকম একজন হলেও আছে। মালা পরেছিল কেউ টন্টিকিরি করেছে, খুলে রেখে দিয়েছে, এরকম একজন হলেও আছে। কেন? তুমি চুরি করোনি, তুমি চুরি করোনি, তুমি অপরাধ করোনি, তুমি খুন করোনি। বর্তমান সমাজে প্রকাশ্যে চুরি করানো বেড়ানো মানুষটাকেও সম্মান করে। তুমি তো ভক্ত, তোমার কিসের ভয়? তোমার কোনো ভয় নেই। বরং যে তোমাকে বলবে এই বয়সে মালা নিয়েছো, কেন নিয়েছো, এই যে ভয় দেখাচ্ছে, ঘুরে তুমি তাকে প্রশ্ন করো, আমি সনাতন ধর্মের মানুষ তার প্রমাণ আছে, তুমি যে সনাতন ধর্মের মানুষ তার প্রমাণটা কি? এখনো আমাদের এত চারিদিকে কীর্তন হচ্ছে, এখনো অনেক মানুষ আছে যাদের দোল পূর্ণিমা তিথিতে, নিত্যানন্দ ত্রয়োদশী, রথযাত্রা ইত্যাদি ইত্যাদি ধর্মীয় অনুষ্ঠানগুলোতে বাড়িতে আমিষ রান্না হয়, এরাই আবার নিজেদেরকে সনাতন ধর্মের মানুষ হিসেবে পরিচয় দেয়, কোন লজ্জায় দেয়? ধর্ম মানো না, ধর্মের মানুষ বলে পরিচয় দিলে হবে না। এই যে দুর্গা ঠাকুর দেখতে আসছে, বহু মানুষ আসছে চলে যাচ্ছে, জানি না কথাটা হয়তো অনেকজনের খারাপ লাগবে বাবা, আমি জানি খারাপ লাগবে, হয়তো মনে মনে কেউ আমাকে গালমন্দও করবেন, অসুবিধা নেই, তবু বলি। আচ্ছা, সবাই তো ঠাকুর দেখতে গিয়েছেন, বলুন তো কেউ পঞ্চাশটা পর্যন্ত প্যান্ডেল ঘুরেছে কি? গিয়েছিল তো ঠাকুর দেখতে? পঞ্চাশটা প্যান্ডেল ঘুরেছে, জিজ্ঞেস করুন তো কটা প্যান্ডেলে দাঁড়িয়ে কটা সেলফি তুলেছে আর কতবার প্রণাম করেছে, ভেবেছেন এটা কখনো? বলে কি করব, এমন জুতো কিনেছি খুলতে পড়তে তো একটা প্যান্ডেলই রাত ভোর হয়ে যাবে, প্রণাম করবো কেমন? আর যদিও বা কেউ করে, কিরকম করে যদি একটু দেখান তো বাবাকে, ওটা অনেক বেশি হয়ে যাচ্ছে। ভগবানের ভক্তি এখন এক আঙুলে বন্দি। ভগবান চাইলে তোমাকে একটা হাত দিয়েই পাঠাতো, দুটো হাত দেওয়ার প্রয়োজন ছিল না। দুটো হাত সাজার জন্য দেয়নি, তার সেবার জন্য দিয়েছে। এই চেতনা কি করে কবে হবে? এই চেতনাটা মানুষের কবে হবে? সাবধান। অন্ধ যে অন্ধ হয়, অন্ধ ব্যক্তিকে দেখেছেন? যে অন্ধ হয় সেও রাস্তা চলার সময় রাস্তায় যাতে গাড্ডায় না পড়তে হয়, সে কিন্তু একটা লাঠিকে সম্বল করে চলে, তাই তো? আর আপনার চোখ আছে, আপনার চোখ আছে, আপনাকে দেখানো হচ্ছে, বলা হচ্ছে, বোঝানো হচ্ছে, তবু যদি অন্ধের মতো গিয়ে গাড্ডায় পড়েন তাহলে আপনার কোনো পরিত্রাণ নেই। মামা, একটা সত্যি কথা বলবেন, আগে বিশ্বাস, আগে ব্যবহার করুন, তারপর বিশ্বাস করুন। কিসে বলে গো?
আগে ব্যবহার করুন তারপর বিশ্বাস করুন। কিসে বলে? মাখলেই সাত দিনে ফর্সা, ফেয়ার অ্যান্ড লাভলি। আগে ব্যবহার করুন তারপর বিশ্বাস করুন। ভ্যারি ডিটারজেন্ট। হারপিক দিয়ে যদি বাথরুম পরিষ্কার করেন ছেলের বিয়ে হয়ে যাবে। কি দেয় বিজ্ঞাপন দেয় তো? ওই আর একটা কি চকলেট সম্ভবত বিজ্ঞাপন দেয়, খেয়ে নিলে নাকি দাঁত দিয়ে আলো বেরোয়। কেন এত কারেন্টের বিল দিচ্ছেন? তাই তো? ও মাজনের বিজ্ঞাপন দেয় না? হ্যাঁ, যার একটাও দাঁত নেই সে দিচ্ছে কোলগেটের বিজ্ঞাপন, দেখেছেন তো? আচ্ছা, বিজ্ঞাপন দেখছেন ক সেকেন্ডের হয়? দু থেকে তিন সেকেন্ডের একটা বিজ্ঞাপন, হ্যাঁ কি না? ওই বিজ্ঞাপনটাই বিশ্বাস করে আপনি জিনিসটা মার্কেট থেকে কিনে নিয়ে এসে ব্যবহার করছেন করছেন কতটা ফর্সা হলে হয়নি। তা ঘাড়ি ডিটারজেন্ট আগে ব্যবহার করুন তারপর বিশ্বাস করুন। ব্যবহার করে দেখেছেন বিশ্বাস হয়েছে? হয়নি। দু থেকে তিন সেকেন্ডের একটা বিজ্ঞাপনের উপর আপনার বিশ্বাস জন্মালো, কিন্তু ভগবান আর তার ভক্তরা এত লীলা করে এত প্রমাণ দিয়ে শাস্ত্রীয় ব্যাখ্যা দিয়ে গেল, তবু তোমার ভগবানের প্রতি বিশ্বাস জন্মালো না। তাহলে তুমি ভাবো তোমার মনটা কিরকম। তিন ঘন্টা আজকে কীর্তন হচ্ছে, আমি এত চিৎকার করছি, আমি জানিনি আপনি বাড়িতে যাবেন আমার প্রত্যেকটা কথা আপনি ভুলে যাবেন। আমি যে আজকে লীলা গাইছি, যে ভক্ত চরিত্র আপনার শ্রবণ করছেন, তার থেকে কিন্তু খুব কম মানুষ আছে যারা জ্ঞান নেয়, বেশিরভাগ কিন্তু নেয় না। যদি নিত, এতদিন যত কীর্তনীয় কীর্তন শুনেছে চৈতন্য হয়ে যেত। তিন ঘন্টার কীর্তন শুনে বিশ্বাস জন্মালো না। এত ভক্ত চরিত্র, আপনারা কোন ভক্ত চরিত্রটা শ্রবণ করেননি? আমি লীলার নাম বলেছি, অনেকে উঠে গেছেন, আর এটা তো শুনেছি, ঠিক কিনা? অনেকের মনে জেগেছেন এটা শুনেছি আগে, তো শুনেছে। এত ভক্ত চরিত্র শুনেছেন, ভাগবত পাঠ শুনেছেন, এত ভক্তের কথা শুনেছেন, ভগবানের কথা শুনেছেন, শাস্ত্রীয় প্রমাণ, ওটা তো একটা মনোরঞ্জনের বিজ্ঞাপন, এটা প্রমাণ সাপেক্ষ, প্রমাণ দিয়ে ভগবান একদম শ্লোক দিয়ে শাস্ত্রীয় ব্যাখ্যা, তার প্রতি আপনার বিশ্বাস নেই।
হরি বল।
অথচ দু থেকে তিন সেকেন্ডের বিজ্ঞাপনে মানুষের কত বিশ্বাস। বোঝো বোঝো বোঝো, সময় এখনো আছে। এই সময়টা চলে গেলে, এই জীবনটা চলে গেলে আর কিন্তু পাবে না। এই সুন্দর সাজ, সুন্দর গয়না, শোনো, তোমার বাবা তোমাকে সোনার চুড়ি কিনে দিতে পারেনি বলে তুমি কাঁদছো, তাকিয়ে দেখো অনেকের হাতই নেই।
আজকে তুমি চিন্তা করছো ওর মতো অলংকার আদি আমি পাইনি, আমার দুঃখ, কিন্তু তাকিয়ে দেখো অনেকের হাত পা নেই, অলংকার তো দূরের কথা, মন্দিরের সামনে বসে ভিক্ষা করে। তুমি যে জায়গাটায় আছো এই জায়গাটায় আসার জন্য অনেকে তপস্যা করে, যেটা পেয়েছো সেটা নিয়ে সন্তুষ্ট থাকো এবং বিশ্বাস রাখো তার উপরে। যদি ভরা রাজসভায় পাঁচ স্বামী থাকার সত্ত্বেও, পিতামহ ভীষ্ম থাকার সত্ত্বেও দ্রৌপদীর লজ্জাকেও নিবারণ করতে পারেনি, ভগবান শেষ মুহূর্তে এসে যদি দ্রৌপদীর লজ্জা নিবারণ করতে পারে, তাহলে আমি বিপদে পড়ে আছি, তার উপর বিশ্বাস রাখলে শেষ মুহূর্তে এসে হলেও সে আমাকে রক্ষা করবে।
হরি
এটা বিশ্বাস রাখো। আসুন, আজকে লালাবাবু সুমতি বিদায় দিয়েছে, বাবা তোমাকে আমি বাধা দেব না, তবে শোনো, বৃন্দাবনে তুমি যাচ্ছ, আমি তো যেতে পারবো না হয়তো কোনোদিন, তা তুমি যদি বৃন্দাবন চন্দ্র শ্রীকৃষ্ণের সঙ্গে তোমার সাক্ষাৎ হয়ে যায় বলে দিও, তোমার তো উদ্ধার হবেই, যেন আমাকে উদ্ধার করে। এই বলে লালাবাবু ওই রাতে মুর্শিদাবাদ পরিত্যাগ করে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছেন উত্তরপ্রদেশ বৃন্দাবনের উদ্দেশ্যে। চলুন, ওমা বৃন্দাবন যাবে তো? বৃন্দাবন যাবে? কারা কারা বাড়ি যাবে একটু হাত তোলো দেখি। বলি কান ঠিক আছে? আরে এই বাড়ি তো রোজ যাই, ওই বাড়ি যাবে কবে? ওই বাড়ির ডাক চলে এসেছে, আর বেশি দিন নেই, ওই বাড়ি ফিরতে হবে। তা সেই বাড়ি ফেরার ব্যবস্থা করো। চলুন সবাই মিলে বৃন্দাবনে যাবো একসঙ্গে বাহু তুলে। জনিতাই যে রাধে। চলুন আমরা, লালাবাবু চলেছে বৃন্দাবনের পথে, বৃন্দাবনের পথ চেনে না, আমরাও জানি না কোন পথে গেলে সেই গৌর গোবিন্দকে পাওয়া যায়। আমরাও জিজ্ঞেস করতে করতে লালাবাবুর মতোই এগিয়ে যাবো শ্রীধাম বৃন্দাবনের পথে। নিতাই গৌর হরি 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 বল হরি বল।
হরি বল হরি বল।
গোঠে রাখা বলে দে না, বলে বলে কোথায় বৃন্দাবন, যেখানে আছে শ্যাম কুণ্ড, উলু ধ্বনি উলু ধ্বনি উলু ধ্বনি, রাধা কুণ্ড, গিরি গোবর্ধন।
গোটে রাখা বলে দিনা, বলবার কোথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
গোঠে রাখা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ভাগবতী শ্রী যমুনায় উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছি শ্যামরায়।
ভগবতী শ্রী যমুনায় উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরায়।
ভগবতী শ্রী যমুনায় উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরায়।
ভাগবতী শ্রী যমুনায় উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে শ্যাম মুরলি বাজায়।
মুরলি বাজাই গো রাধে, মুরলি বাজাই, বাঁশুরি বাজাই গো শ্যাম, বাঁশুরি বাজাই।
মুরলি বাজাই গো রাধে, মুরলি বাঁশুরি বাজাই গো রাধে, বাঁশুরি বাজাই।
মুরলি বাজাই গো শ্যাম, মুরলি বাজাই, বাঁশুরি বাজাই গো রাধে, বাঁশুরি বাজাই। বটে রাখা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
মায়েদের হাতগুলো কোথায় গো? আচ্ছা, পুজো বলে কি খুব বেশি সোনা দানা করে ফেলেছো নাকি? বলে অনেকে আছে হাতে সোনা আছে, হাত দুটো তুলে লোক ভাবে অনেক সোনা দানা আছে, আজকেই ঘরে চোর করবে। হ্যাঁ, জানো তো, যার থাকে তারই ভয় থাকে, তার নেই তার ভয় নেই। যেমন আমার নেই, ঘরে চাবি দিয়ে চলে এসেছি সবাই, ঘর ফাঁকা, কি চুরি করবি কর না, বাসনপত্র ছাড়া কিছু পাবি না। আপনাদের আছে এই জন্য ভয় আছে, যাদের যাদের ভয় নেই, গোবিন্দ ধন যার সার হবে তার কোনো ভয় নেই, কারণ চোর চাইলেও এ ধন চুরি করতে পারে।
কোনো ব্যাংকের লকারে গিয়ে রাখতে হবে না, কোনো সিকিউরিটি লাগবে না। আর এই বাস্তব জগতে ধন চুরি হওয়ার ভয় আছে, ভাগ নেওয়ার ভয় আছে অনেকের। তো যাদের যারা গোবিন্দ ধনে ধনী, যাদের ধন চুরি হওয়ার ভয় নেই, তারা হাতগুলো তোলো দেখি। গোঠি দেখা
বলে দে না
হরি বল, হরি বল।
কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ললিতা বিশাখায়াদি যত সখী নিত্য সেবা করে তারা যুগল চরণ।
ললিতা সখাদি যত সখী নিত্য সেবা করে তারা যুগল চরণ।
তাল বন তমাল বন, দেখো তাল বন, এই তো তমাল বন আর নিধুবন। মধুর মধুর বংশী বাজে, এই তো বৃন্দাবন। উলুধ্বনি, উলুধ্বনি।
তোমার আর নিধুবন। মধুর মধুর বংশী বাজে, এই তো বৃন্দাবন।
গোটে রাখা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড।